আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখছেন AHR entertainment, আমি আছি এইচ রেদওয়ান আপনাদের সাথে। আজকে আমরা এই যে ফ্রি কোচ, এই কোচের একটা বেস্ট ফরমেশন নিয়ে আসছি, যা খুবই কার্যকর দেবে, আপনাকেও গেম খেলতে সাহায্য করবে। তাই দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আর ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন নেক্সট কাকে নিয়ে এবং কোনভাবে ভিডিও বানাবো, মানে কী ধরনের ভিডিও আপনি চান সেটা অবশ্যই আমি নিয়ে আসার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে এই কোচ যদিও ফ্রি কিন্তু অনেক ভালো একটা কোচ। বর্তমানে যে কোচগুলো আছে সেগুলো ট্রেনিং আছে লং বল কাউন্টারের অথবা কুইক কাউন্টারের। তো আমরা গরিব, তাই আমাদের এই আউট ওয়াইড ফ্রি কোচই বেস্ট। এটার জন্য একটা ফরমেশন আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা আমাদের গেম প্ল্যানে চলে যাই। গেম প্ল্যানে যাওয়ার পরে এই যে দেখুন ফরমেশন, এই ম্যানেজারের জন্য এই ফরমেশনটা বেস্ট। আর এটার সাথে কিভাবে লিঙ্ক আপ করবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো একজন এমএফ ক্রিয়েটিভ প্লেমেকার লাগবে এবং কিম্যান এলএমএফ অথবা আরএমএফ এর হলে প্লেয়ার হলে চলবে। তো এই হচ্ছে আপনাদের এই ফরমেশন। তো এটাই বেস্ট ফরমেশন আউট ওয়াইডের জন্য এবং এই কোচের জন্য। তো আশা করি এটা ব্যবহার করে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এবং এই ফরমেশনে ইউজ করে, মানে এই ফরমেশন ইউজ করে আপনি কতটুকু লাভবান হতে পেরেছেন সেটা অবশ্যই এসে কমেন্টে জানাবেন। আর আমার সাথে খেলতে চাইলে ইউআইডি দিয়ে দেবেন আপনাদের। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।